গ্রেট ব্যারিয়ার রিফ হল বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর সিস্টেম, যা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত। এটি প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার বা এক হাজার চারশো তিরিশ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। এটি প্রায় দুই হাজার নয়শো প্রবাল প্রাচীর এবং নয়শো এর বেশিও দ্বীপ নিয়ে গঠিত। এই বিশাল সামুদ্রিক সিস্টেম পৃথিবীর অন্যতম জটিল এবং জীববৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র। প্রাকৃতিক সৌন্দর্য ও সামুদ্রিক জীববৈচিত্র্যে সমৃদ্ধ the great barrier reef এর জানা অজানা তথ্য জানব ভবঘুরের এই পর্বে। গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব অংশে, পূর্ব ও উত্তর পূর্বে অস্ট্রেলিয়ার মধ্যভাগের কুইন্সল্যান্ড রাজ্যে। এটি প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার বা এক হাজার চারশো তিরিশ মাইল লম্বা এলাকায় প্রসারিত এবং আমাদের পৃথিবীর সবচেয়ে বৃহত্তম স্থায়ী সামুদ্রিক প্রাচীর হিসেবে পরিচিত। এই রিফের অবস্থানটি বৈশিষ্ট্যময় এবং অবিস্মরণীয়। এটি অস্ট্রেলিয়ার পর্যটক মন্দিরের হিসেবে পরিচিত এবং সাথে সাথে সামুদ্রিক বায়ুমণ্ডলীয় ও পানি সমৃদ্ধির জন্য মুখ্য গুরুত্ব প্রাপ্ত। এটি আমাদের সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্প্রদায়ের জন্য বিশেষ রকম অপরিহার্য এবং প্রাকৃতিক অবলম্বনে স্থান হিসেবে গণ্য। গ্রেট ব্যারিয়ার রিফ প্রাকৃতিক ঝুঁকিতে ভুগতে পারে, যেমন তাপমাত্রার পরিবর্তন এবং সামুদ্রিক প্লাস্টিকের দাগ। প্রজাতির সংরক্ষণ এবং প্রাকৃতিক অবলম্বন চিন্তা এবং গ্রেট ব্যারিয়ার রিফের প্রতিষ্ঠানের অনুসন্ধান পরিকল্পনাগুলির মাধ্যমে এই সংরক্ষণ করা যায়। গ্রেট ব্যারিয়ার রিফে আপনি বিভিন্ন প্রজাতির মাছ, প্রবাল, স্করপিয়ন, মলাস্ক, স্টারফিশ এবং অন্যান্য জীবন্ত প্রজাতির অধ্যয়ন করতে পারবেন। প্রায় দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার নয়শোটি একক প্রবাল প্রাচীর সমন্বয়ে গঠিত। প্রাকৃতিক সৌন্দর্য ও সামুদ্রিক জীববৈচিত্র্যে সমৃদ্ধ the great barrier reef পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। চারশো রকমের প্রবাল, এক হাজার পাঁচশো প্রজাতির সামুদ্রিক মাছ আর চার হাজারের অধিক প্রজাতির মলাস্কা পর্বের প্রাণী এই প্রবাল প্রাচীরকে করেছে জীববৈচিত্র্যের স্বর্গ। এত সব জীবের পাশাপাশি এখানে আশ্রিত আছে ডুডং বা সমুদ্রধেনু আর সবুজ কচ্ছপের মতো আরও অনেক বিলুপ্তপ্রায় প্রাণী। সব মিলিয়ে গড়ে উঠেছে পৃথিবীর বুকে আরেকটি পৃথিবী, যা আমাদের জগৎ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। উনিশশো একাশি সালে ইউনেস্কো এরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই সমগ্র অঞ্চলকে মোট সত্তরটি বায়োরিজিয়নে ভাগ করে দেয় ইউনেস্কো, যার মধ্যে তিরিশটি হচ্ছে প্রবাল বায়োরিজিয়ন।
অস্ট্রেলিয়া সরকার এবং বিভিন্ন সংস্কার গ্রেট ব্যারিয়ার রিফের সংরক্ষণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নানা ধরনের গবেষণা এবং রক্ষণাবেক্ষণের প্রকল্পের মাধ্যমে রিফটিকে সংরক্ষণ এবং পুনর্বাসনের প্রচেষ্টা করা হচ্ছে। গ্রেট ব্যারিয়ার রিফ তার আশ্চর্যজনক জীববৈচিত্র্য এবং জটিল প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিশ্ববাসীর জন্য একটি প্রাকৃতিক আশীর্বাদ এবং এটি সংরক্ষণে আমাদের সকলের দায়িত্ব রয়েছে। এই বিভিন্ন জীবন্ত প্রজাতির সমন্বয়ে reef একটি অত্যন্ত উদাহরণ, যেখানে জীবন অত্যন্ত বিপুল এবং বৈচিত্র্যপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।